যশোরের অভয়নগরে চাঞ্চল্যকর ঘটনায় ব্যবসায়ীকে মাটিতে পুঁতে রেখে চাঁদা আদায়ের অভিযোগে বহিষ্কৃত বিএনপি নেতা আসাদুজ্জামান জনি এবং তার সহযোগী তুহিনকে আটক করেছে যৌথ বাহিনী। ভোররাতে খুলনা মেট্রোপলিটন ডিবির সহায়তায় অভয়নগর থানা ও সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল একটি অভিযান পরিচালনা করে। খুলনার সোনাডাঙ্গা রোজ গার্ডেন হোটেল থেকে জনি ও তুহিনকে আটক করা হয়। আটকের পর তাদের অভয়নগরে নিয়ে আসা হয় এবং সেনাবাহিনী, র্যাব ও ডিবির সমন্বয়ে যৌথ বাহিনী জনির বাড়ি ও কণা ইকো পার্কে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মালামাল জব্দ করে। জনি নওয়াপাড়া পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তার পদ স্থগিত করা হয়েছিল। তার বিরুদ্ধে রয়েছে ঘাট গোডাউন দখল, চাঁদাবাজি এবং আলোচিত কৃষক দল নেতা তরিকুল হত্যাকাণ্ডে সম্পৃক্ততার অভিযোগ। গত দুই আগস্ট নওয়াপাড়ার ব্যবসায়ী শাহ নেওয়াজ কবির টিপুকে অস্ত্রের মুখে মাটিতে পুঁতে রেখে চার কোটি টাকা চাঁদা আদায়ের ঘটনায় ভুক্তভোগীর স্ত্রী মামলা দায়ের করেন। সেই মামলার ভিত্তিতেই এই গ্রেপ্তার অভিযান। স্থানীয়রা জানান, জনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে সংখ্যালঘুদের জমি দখল করে কণা ইকো পার্ক নির্মাণ করেছিলেন। ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়া জানিয়েছেন, যৌথ বাহিনীর অভিযান এখনও অব্যাহত রয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.